আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 26 জুন। আজকে গ্যাসবাবুকে ডিবি প্রধান হারুন তিনি কিন্তু ঝিনাইদহে নিয়ে আসছেন এবং জানেন যে এই হত্যাকাণ্ডের পিছনে তিনটি মোবাইল সংযুক্ত। তো তিনটি মোবাইল কিন্তু মিসিং, সেই মোবাইলগুলো খোঁজার উদ্দেশ্যেই ঝিনাইদহতে আনা হয়েছে এই গ্যাসবাবুকে। তো জানেন যে ঝিনাইদহের 4 আসনের অত্যন্ত জনপ্রিয় এমপি আনোয়ারুল আজিম আনার কে হত্যা করা হয় 13 তারিখে। তো দেখেন এই যে হেলিকপ্টারটি দেখা যাচ্ছে, এটাতেই কিন্তু এই গ্যাসবাবুকে আনা হয়েছে এবং ডিবি প্রধান হারুন কিন্তু এই হেলিকপ্টারে এসেছেন। তো এখন কিন্তু সেই পুকুরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে যে মোবাইলগুলোকে খোঁজার উদ্দেশ্যে। তো এমপি আনোয়ারুল আজিম আনারের কিছু কথা বলি যে 13 তারিখে জানেন যে 13 তারিখে 12 তারিখে কিন্তু চিকিৎসার উদ্দেশ্যে ভারতে যান এবং 13 তারিখে তিনি মিসিং হন। তো যতদূর জানা যায় আসামি পক্ষের কাছ থেকে 13 তারিখে কিন্তু তাকে হত্যা করা হয় এবং জানেন যে নির্মমভাবে ইতিহাস সাক্ষী এমন হত্যাকাণ্ড আর ইতিহাসে শোনা যায়নি বা জানা যায়নি। তো তেমন নৃশংসভাবে হত্যা করা হয় এমপি আনোয়ারুল আজিম আনারকে। তো ঝিনাইদহ 4 আসনের অত্যন্ত জনপ্রিয় এমপি ছিলেন এই আনোয়ারুল আজিম আনার। তো এই হত্যাকাণ্ডের পিছনে ঝিনাইদহ জেলার দুজন আওয়ামী লীগের দুজন অন্যতম নেতাকে গ্রেপ্তার করা হয়, যাদের একজন সাইদুল করিম মিন্টু এবং সেই সাথে আছেন গ্যাসবাবু। তো তাদেরকে কিন্তু ঢাকাতে নিয়ে যাওয়া হয়। তো আজকে ইনভেস্টিগেশনের উদ্দেশ্যে এবং মোবাইলগুলোকে উদ্ধার করার উদ্দেশ্যেই গ্যাসবাবুকে কিন্তু ডিবি প্রধান হারুন নিয়ে এসেছেন ঝিনাইদহ এবং বিভিন্ন জায়গায় তল্লাশির পরে কিন্তু তার কাছ থেকে জানা সংবাদ পাওয়া যায় সেই মোবাইলগুলো কিন্তু বিভিন্ন পুকুর বা নর্দমায় তিনি ফেলেছেন। তো সেই উদ্দেশ্যেই কিন্তু জেলেরা এই কাজ করছেন নিরলসভাবে মোবাইলগুলোকে উদ্ধারের উদ্দেশ্যে। তো শেষ পর্যন্ত যতদূর জানা যায় যে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরেও কিন্তু এই মোবাইলগুলোকে এখনও পাওয়া যায়নি এবং দেখছেন যে চারিপাশে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো কিন্তু দেখছেন, তারা কিন্তু জড়ো হয়েছেন এই কাজগুলো দেখার উদ্দেশ্যে এবং তারা অত্যন্ত শোকাহত এবং তারা সবার উদ্দেশ্য বা সবার আকাঙ্ক্ষা যে এই হত্যাকাণ্ডটির একটা সুরাহা হবে এবং সুনির্দিষ্ট একটি বিচার প্রত্যাশী সবাই। তো জানেন যে ভারতে এমপি আনোয়ারুল আজিম আনারের কিন্তু কোনো মৃতদেহ পাওয়া যায়নি, এমনকি যতদূর জানা যায় এ বিষয়ে অত্যন্ত নির্মমভাবে তাকে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ডের বর্ণনাটি শুনলে অবশ্যই গা ভারী হয়ে যায় এবং এমন হত্যাকাণ্ড ইতিহাস সাক্ষী কখনো দেখেনি মানুষ। তো এখনও কিন্তু দেখছেন যে উদ্ধার কাজ চলছে মোবাইলগুলোর। তো যতদূর জানা গেছে যে এই মোবাইলগুলো কিন্তু পাওয়া যায়নি। তো কোথায় কীভাবে তারা সেই গ্যাসবাবু কোথায় কীভাবে এই মোবাইলটি ফেলেছেন, তো সেটার উদ্দেশ্যেই বা সেটা উদ্ঘাটনের উদ্দেশ্যেই কিন্তু ডিবি প্রধান হারুন সহ বিভিন্ন অফিসারগুলো এসেছেন এবং ঝিনাইদহর কিছু অফিসার সেখানে ছিলেন। সেই সবাই কিন্তু সম্মিলিতভাবেই এই প্রচেষ্টার মাধ্যমে তারা কিন্তু সুরাহা করার উদ্দেশ্যেই কাজকর্ম করে যাচ্ছেন। তো এ বিষয়ে যদি চাঞ্চল্যকর কোনো তথ্য পাই অবশ্যই আপনাদের জানতে আসবো এবং আপনি আমার চ্যানেল নতুন হলে নিত্য নতুন সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।